মাশাল্লাহ, এখানে তো আমি মনে হচ্ছে একটা বাচ্চার খনি পেয়ে গেলাম, কারণ এখানে আমি চারটা দেখতে পাচ্ছি। একটা যে সামনে লাল চোখ, এটা হচ্ছে একদম অ্যাডাল্ট কবুতর, আর বাকি দেখেন এই যে তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা একটা খোপের মধ্যে আছে। বাচ্চার খনিটা মনে হয় আমি এখানেই পেয়ে গেছি। মাশাল্লাহ, কিউটের ডাব্বা দুইটা বাচ্চা দেখেন, বাচ্চা দুইটাকে দেখে মন ভরে যাচ্ছে আমার। মাশাল্লাহ, এই যে দেখেন কিউটের ডাব্বা বাচ্চাগুলো পুরা খাঁচা ভরে গেছে একদম উপর নিচ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো, আপনারা যারা কবুতর প্রেমিক, যারা কবুতরকে ভালোবাসেন এবং যারা এই ভিডিওটার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করছেন, শাকিল ভাইয়া অনেক দিন হচ্ছে বাচ্চা সংগ্রহ করতেছে না, এক্স্যাক্টলি সেই ভিডিওটা আজকে আপনারা দেখতে পারবেন। তার আগে আরেকটা কথা বলতে চাই যে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আজকে দুই দিন থেকে অনেক অসুস্থ, তার পাশাপাশি আমার পাখি কবুতর সবগুলোর উপর দিয়ে দুই দিন থেকে অনেক দুর্যোগ যাচ্ছে, এত পরিমাণে বাতাস, ঝড়, এক্সট্রা এক্সট্রা এগুলো নিয়ে আমি আসলে কুলায় উঠতে না পারার কারণে আপনাদেরকে দুই দিন হচ্ছে টানা ভিডিও দিচ্ছি না। এবং অনেকের অবজেকশন যে ভাইয়া আপনি এখন একদিন পর পর কেন ভিডিও দিচ্ছেন? আসলে একদিন পর পর ভিডিও দেওয়ার কারণ কি সেটা আমি পরে বলছি, তার আগে চলেন আমি আমার কবুতরগুলোর দেখি কি অবস্থা। মাশাল্লাহ, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি এবং যেটা মাশাল্লাহ বাচ্চা থাকতে না থাকতে আবারও কবুতরগুলো ডিমে চলে গেছে। মাশাল্লাহ, এটা কিউটের ডাব্বা ডিম নিয়ে বসে আছে। তো এরকম আমরা মোটামুটি আজকে জানি না কয়টা বাচ্চা সংগ্রহ করতে পারবো। মাশাল্লাহ, প্রথমেই একটা বাচ্চা দিয়ে শুরু করলাম। মন বলছে আজকে অনেকগুলো বাচ্চা সংগ্রহ করব। কেন মন বলছে সেটা বলছি। আপনারা অলরেডি যারা জানেন বাংলাদেশে থাকেন তারা অবশ্যই জানেন নববরণ শুরু হয়ে গেছে, অর্থাৎ নতুন ধান কাটতে শুরু করছে। আর নতুন ধান যখনই আমার কবুতরগুলো খেতে শুরু করে তখন আমি প্রতিবারের সিজনের যতটা বেশি না বাচ্চা পাই, এই সময় বাচ্চা তার চেয়ে দ্বিগুণ পাই। তার পাশাপাশি যেটা হয়, নতুন ধান খেলে বাচ্চাগুলোর হেলথ আর গ্রোথ এত এত সুন্দর হয় যে মাশাল্লাহ বললে বলে বুঝাইতে পারবো না, আজকে সেটাই দেখতে পারবেন। আর প্রতিটা খোপে দেখেন ডিম বাচ্চা, এই যে দেখেন কিউটের ডাব্বা দুইটা বাচ্চা, এগুলো কিন্তু বাচ্চা দেখে মনে হচ্ছে না বাচ্চা, দেখেন হেলথের দিক থেকে। আর আমি প্রতিটা বাচ্চা ধরতেছি আর বলতেছি যে মানে নতুন ধান খেলে যে এত গ্রোথ হয় এদের, যে অন্য কোনো খাবারের মধ্যে এটা পাওয়া যায় না বা হয় না। মাশাল্লাহ, এখানেও দুইটা বাচ্চা ধরতেছি, দেখেন বাচ্চা দুইটা দেখেন কত কিউটের ডাব্বা, মনটা শান্তি হয়ে যাচ্ছে। দেখেন একটা কৃষক যখন তার নবীনবরণ অনুষ্ঠানে বা নতুন ধান কাটার পরে যেরকম উৎসব উৎসব কাজ করে, এক্স্যাক্টলি আমারও তাই করছে। মাশাল্লাহ, এখানে তো আমি মনে হচ্ছে একটা বাচ্চার খনি পেয়ে গেলাম, কারণ এখানে আমি চারটা দেখতে পাচ্ছি। একটা যে সামনে লাল চোখ, এটা হচ্ছে একদম অ্যাডাল্ট কবুতর। আর বাকি দেখেন এই যে তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা একটা খোপের মধ্যে আছে। বাচ্চার খড়িটা মনে হয় আমি এখানেই পেয়ে গেছি মাশাআল্লাহ। এবং বাচ্চাগুলো দেখেন কত বড় হয়ে গেছে, ওইটা কিন্তু বাচ্চা না, ওটা হলো অ্যাডাল্ট কবুতর। তো বাই the way এখন যেটা আপনাদেরকে বলতে চাইছিলাম সেটা হচ্ছে আমি কেন ভিডিও একদিন পর পর দিচ্ছি। নাম্বার ওয়ান কাহিনী হচ্ছে যে প্রবলেম হচ্ছে এটাই যে কবুতর এখন যে পরিমাণে গরম আর যে পরিমাণে মানে বিরক্তকর একটা গরম, আমি চাচ্ছিলাম না আমার পাখিগুলোকে ডিস্টার্ব করতে, বা আমার পাখিগুলোকে যখন ভিডিও করতে যাই, যতই ওদের সাথে আমি ফ্রেন্ডলি হই না কেন, ওরা যখন ভিডিও করতে যায় তখন কিন্তু একটা দেখা যাচ্ছে একদিক থেকে আরেকদিকে ছোটাছুটি করতে পারে। আর ছোটাছুটি করলে যে কলোনির পাখিগুলো যেটা হইতে পারে স্ট্রোক হওয়ার চান্স আছে। মাশাআল্লাহ এখানে দেখেন চার তিনটা তিনটা তিনটার মধ্যে দুইটা এত কিউটের ডাব্বা, দুইটা বড় বড় আমরা কবুতর ধরে নিলাম দেখেন। আর এবং আজকের কবুতরগুলো যেটা করব যে এক ভাইয়ের অর্ডার আছে মাশাআল্লাহ সে সবগুলো নিয়ে নিবে, আর তার জন্য আমরা অর্ডার ছিল তাদের তাকে আমরা আজকে পাঠাই দিব। আজকে মোটামুটি জানি না আমি কয়টা সংগ্রহ করতে পারবো। তার কথা হচ্ছে বিশ জোড়া দশ জোড়া যাই হোক, সে কিন্তু কোনো ব্যবসায়িক না, সে হচ্ছে হয়তোবা তার খাওয়ার জন্য নিবে, নাহলে পালার জন্য নিবে। আমাকে বলছে হয়তোবা যেগুলো বড় হয়ে গেছে এগুলো পালন করবে। আর পালন করার জন্য এই কবুতরগুলো সবচেয়ে বেস্ট। অনেকের প্রশ্ন থাকে যে কোন কবুতরগুলো দিয়ে শুরু করব, সেই কবুতরের কোন কবুতর দিয়ে শুরু করা উচিত, এইটা নিয়ে আমি হয়তোবা আপনাদের সামনে একটা ভিডিও দিব। তো আমি যেটা বলি আজকে শর্টকাটে, যে এই যে আপনারা দেখছেন অনেক বড় হয়ে গেছে, এই টাইপের কবুতরগুলো দিয়ে শুরু করা উচিত। আর কেন শুরু করা উচিত সেটা কিন্তু আপনাদেরকে ওই ভিডিওতে দেখবো, যারা কবুতর পালন করেন তারা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আমি এইটাই হচ্ছে আমার মেইন রিজন যার কারণে আমি এখন একদিন পর পর ভিডিও দিচ্ছি। আর এই জন্য আপনারা আমাকে আমার উপর মন খারাপ করবেন না বা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বা অনেকে ভাববে যে শাকিল ভাইয়ার মানে ভিডিওর কন্টেন্টটা কমে আসছে। আসলে ভিডিওর কন্টেন্ট আমি এখনও যদি তৈরি করি আলহামদুলিল্লাহ এক বছর চলে যাবে ওইভাবে যদি তৈরি করে থাকি। যদিও আমার পাখি অনেক কম, কিন্তু আমি এখন চাচ্ছি না আমার পাখি কবুতরগুলোকে একটু ভয় কম দেখাইতে, বা গরমের মধ্যে একদিক থেকে আরেকদিকে ফ্লাইং করলে যেটা হয় কলোনির ক্ষেত্রে স্টক করার চান্স থাকে। খাঁচার পাখিগুলো তো অল্প স্পেসে থাকে, সবগুলোই আমার মনে হয় খুব বিরক্ত একটা ফিল করবে, এই জন্য ওদের চিন্তা করে আমি ওদেরকে কম বিরক্ত করছি। যাই হোক, আপনারা এই আপনারা অনেকে প্রশ্ন করছেন বা অনেকে আমার উপর মন খারাপ, তার জন্য বলে নিলাম। ইনশাল্লাহ ওয়েদারটা একটু স্বাভাবিক হলে আমি প্রতিদিন ভিডিও দিব আগের মতন করে, আপনাদের টেনশনের কিছু নাই। আর এর মধ্যে দুই দিন যে ভিডিও না দেওয়ার কারণ তো আপনাদেরকে বললাম, বা আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারছেন আমি প্রচুর পরিমাণে অসুস্থ। শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং আপনারা যে আসে আমার ভিডিওগুলো দেখতে না পারেন, যার জন্য আজকে আমি ভিডিওগুলো দিচ্ছি। মাশাল্লাহ কিউটের ডাব্বা দুইটা বাচ্চা দেখেন, বাচ্চা দুইটাকে দেখে মন ভরে যাচ্ছে আমার, এবং আমার বিশ্বাস আপনাদেরও মন ভরে যাচ্ছে। জানি না আপনাদের কেমন লাগতেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, হয়তোবা অন্য কোনো পাখি প্রেমীকে দেখলে ভালো লাগতে পারে।
আর অনেকের অবজেকশন আমার প্রতি যে আমার কবুতরের ঘরটা অনেক অনেক নোংরা। হ্যাঁ ট্রু, আমিও নোংরা, আমার কবুতরও নোংরা। কারণ নোংরা কেন এটার ব্যাখ্যা আমি আপনাদেরকে এর আগেও দিছিলাম। মাশাল্লাহ আরও একটা বাচ্চা আমরা সংগ্রহ করে নিলাম। মোটমাট এখন পর্যন্ত কয়টা বাচ্চা সংগ্রহ করছি জানি না, কিন্তু আমার খাঁচাটা ভরে গেছে এটা আমি বুঝতে পারছি। এবং বাচ্চাগুলো এখন পর্যন্ত যতগুলোই সংগ্রহ করি না কেন মাশাল্লাহ অনেক গ্রোথ হয়েছে। আর আমি একেবারে ছোট বাচ্চাগুলোকে নিচ্ছি না, যেগুলো একদম খাওয়ার মতন হয়েছে। আর যেটা বলতে বা শুনতে আপনাদের অনেক খারাপ লাগে যে আপনি এত বড় পাখি প্রেমিক কিন্তু কেন এটা করেন। আসলে দেশি কবুতরের ক্ষেত্রে এটা করতেই হয়, করতে গেলে ওদের বাবা মায়েরও রিলিজ হয়, প্লাস হচ্ছে যাই বলেন না কেন, আপনারা অনেকে বলেন যে আপনারাও টাকা পয়সা পাচ্ছেন, যা যেদিক দিয়েই বলেন না কেন, আমার কথা হচ্ছে এরা যদি এদেরই খাবারটা ক্যারি করতে পারি, কারণ কবুতর দেশি কবুতরের বাচ্চার জোড়া কিন্তু অত বেশি না, হায়েস্ট আপনার আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যেই কিনতে পারবেন। হ্যাঁ, আর আপনারা এই জন্য দেশি কবুতরের আসলে এখন তো আপনারা জানেন খাবারের কবুতরের খাবারের দাম কি পরিমাণে বেড়ে গেছে। মাশাল্লাহ এই যে দেখেন কিউটের ডাব্বা বাচ্চাগুলো পুরো খাঁচা ভরে গেছে একদম উপর নিচ। আর আমাকে এটাকে দুই খাঁচা করে নিয়ে তারপরে আমাকে বাজারের দিকে রওনা দিতে হবে যে ভাই নিবে সেই রংপুরের মধ্যে। আর রংপুরের বাইরে যদি নিতে চান আসলে এত ছোট বাচ্চা পাঠায় দেওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ যেতে যেতে মারা যাওয়ার চান্স এইট্টি পার্সেন্ট থেকে যায়। মাশাল্লাহ এই যে দেখেন আমার মুখে চোখে হাসি, আর মাস্ক লাগাইছিলাম কারণ আমি প্রচুর পরিমাণে অসুস্থ, যার কারণে আমাকে মাস্ক লাগাই। এমনিতেও কবিতরের ঘরে ঢুকি, আজকেও ওইভাবেই ঢুকছি। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।